নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। কালকে যেহেতু শিবরাত্রি আছে, তাই আজকে আমাদের নিরামিষ আছে। আর আমরা বাঙালি, বিশেষ করে মেয়েরা সবাই কিন্তু শিবরাত্রি পালন করি, তাই তার আগের দিন আমরা সবাই নিরামিষ খাই। সেই জন্য আজকে নিরামিষে আমি কি কি করলাম সেটা আমি তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করছি। তো আমি কড়াইতে প্রথমে, কড়াইটা গরম হয়ে গেছে, কিন্তু এখানে মুগের ডালটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভালোভাবে নেড়ে আমি এর মধ্যে জল ঢেলে দেব। আর তোমরা কারা কারা শিবরাত্রির দিন উপোস করো, পুজো দাও, সেটাও প্লিজ আমার সঙ্গে একটু শেয়ার করো। আমি তো করি, কাল সারাদিন উপোস আছে আর আজকে পুরো নিরামিষ। আর আমি আমাদের মা দিদার কাছে শুনেছি যে শিবরাত্রির আগের দিন নিরামিষ খেতে হয়, তো তেল হলুদ ছাড়াই খেতে হয়। তাই এখানে আমি তেল বা হলুদ কিছুই ব্যবহার করিনি, তবে ঘি খাওয়া যায়, সেই জন্য আমি সব কিছুই আজকে ঘি দিয়েই বানালাম।
আর আমি
আর এখানে আমি ডালে জল দিয়েছি, তার মধ্যে আমি দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর এই যে উপরের যে একটু ফেনাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু তুলে ফেলে দিতে হয় ডাল থেকে, সেই জন্য আমি এগুলো তুলে ফেলে দিলাম। আর ডালটা পুরো সেদ্ধ হয়ে গেলে তারপরে এটা আমি আবার রান্না করে নেব। দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে আর শুকিয়ে গেছে পুরো। আর টমেটো দিয়েছি এর মধ্যে আমি। এরপরে আমি অনেকটা ঘি দিলাম, আর এই ঘিটা কিন্তু আমার বাড়িতেই বানিয়েছি। তারপরে আমি ডাল দিয়ে দিলাম, ডালে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিলাম আর একটু চিনি দিলাম। এটা নিরামিষে আমরা এরকমই প্রায় করি, তবে এর মধ্যেও অনেক কিছু দেওয়াও যায়। যেহেতু আমি একাই খাবো সেই জন্য আমি আমার মতো একটু করে তৈরি করে নিলাম। কিন্তু ঘি দিয়ে ডাল রান্না করলে সত্যি তার টেস্ট সত্যি অন্যরকম হয়ে যায়, তাই না? দেখো ডালটা হয়ে গেছে। আর আমি এখানে ভাত নিয়েছি, ভাতে ঘি দিলাম। ঘি ভাত তো সবারই খুব ভালো লাগে। আর আলু মাখা করেছি, সেটাও আমি ঘি দিয়ে করেছি। কাঁচকলার মাখা করেছি, আর ডাল করেছি, আর টমেটো সেটাও আমি সেদ্ধ করে নিয়েছি, টমেটো মাখা করেছি। দেখো দারুণ কিন্তু আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দাও। আর নিরামিষের দিনে আমার এই মেনুগুলোই কিন্তু খুব ভালো লাগে, সাদা সিধের উপরে একটা হালকা কিছু। আর ঘি ভাত তো খুবই ভালো লাগে আমার। তোমাদের কার কী পছন্দ প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল কে কীভাবে পুজো দিলে প্লিজ আমার সঙ্গে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য পরে আসবো। সবাই ভালো থেকো কিন্তু। টাটা সবাইকে, আসছি।